আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন ভিডিওতে। আর আজকে নতুন ভিডিওতে যে কালেকশনগুলো দেখাবো প্রত্যেকটা কালেকশন এখানে রেখেছি। এখানে দেখেন, এখানে ভ্যারাইটিস আইটেমের মাল রয়েছে। এখানে তিনশো সত্তর রয়েছে, তিনশো পঞ্চাশ রয়েছে, গঙ্গা বুটিক্স রয়েছে, এখানে আরং বুটিক্স রয়েছে। আরং বুটিক্সের মধ্যে দুইটা ভেরিয়েন্টের মাল রয়েছে আমাদের। এখানে সিকোয়েন্সের মধ্যে কিছু মাল রয়েছে। তা আমরা তো প্রতিদিন আপনাদের নতুন নতুন থ্রি পিসের কালেকশনগুলো দেখাই। এরপরে আমরা যে কালেকশনগুলো আপনাদের দেখাবো, আমরা আরও কিছু কালেকশন দেখাবো। এই কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো থাকবে। তো শুরুতে আমরা দোকানের ঠিকানা বলে দিব। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Islampur, Dhaka, Lion Tower market. স্ক্রিনে দেখছেন আপনারা আমাদের মার্কেটে মেইন গেটে যেভাবে সাইনবোর্ডটা রয়েছে, এটি হচ্ছে আমাদের মার্কেট। এই মার্কেটে এই বোর্ড রয়েছে, এই বোর্ডের সামনে এসে একদম নিচে ডান পাশে চলে আসবেন। পনেরো ষোলো নাম্বার দোকানে আপনারা চলে আসতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আমরা একটা একটা করে ডিজাইনগুলো দেখাবো আর স্ক্রিনশট দিয়ে অর্ডার করবো। যারা পাইকারি নিব কম করে হলে চার পিস অর্ডার করতে হবে, কম করে হলে চার পিস। প্রথমেই জবা ডিজাইনটি দিয়ে শুরু করলাম। এটা হচ্ছে সুপার হিট কালেকশন একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এটা কিন্তু প্রচুর ভাইরাল একটা ডিজাইন হবে। এটাকে বলি জবা, জবা ডিজাইন, ঠিক আছে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, দেখতে অনেক সুন্দর। এটা একটা ভাইরাল প্রোডাক্ট। এর আগে আমি চারবার মাল করেছি, একবার ভিডিও করিনি, কারণ বিক্রি মানে যে কাস্টমারগুলো অন্য ভিডিওগুলো দেখে আসছে, সেই কাস্টমারগুলো আসার সাথে সাথে দেখার পরে এগুলো টুকিটাকিভাবে বিক্রি হয়ে বের হয়ে চলে গেছে। ভিডিও করার যে সুযোগ সেটা ছিল না। আর যেহেতু ভিডিও যে করবো, যদি মাল না থাকে তাহলে মাল দেখায় লাভ কি, অর্ডার তো নিতে পারবো না। এবার প্রচুর পরিমাণে মাল বানাইছি, মালগুলো দেখলেন আপনারা, হ্যাঁ প্রচুর পরিমাণে মাল বানাইছি, আপনারা এখন অর্ডার করতে পারেন। আর এই মালগুলো কিন্তু আমরা মূলত ভিডিও করতেছি। আর আমাদের এটা কিন্তু কাটিং সেন্টার, এখান থেকে কিন্তু সম্পূর্ণ মালগুলো প্যাকেট হয়ে ভাঁজ হয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই মালগুলো চলে যায়। তো আমাদের কাছ থেকে যদি মাল নেন, ফার্স্ট হ্যান্ডের থেকে মাল নেবেন। যারা ফার্স্ট হ্যান্ড, যারা নিজেরা উৎপাদন করে তাদের মালগুলো যদি নেন তাহলে রেটটা ভালো পাবেন। আপনি যদি আমার কাছ থেকে মাল নিয়ে শুরু করেন তাহলে একদম স্বচ্ছ নির্ভুল পাইকারি একটু প্রাইস পাবেন। আর যদি আমার কাছ থেকে আরেকজন পাইকারির কাছ থেকে নেন, সে বিশ টাকা দশ টাকা লাভ করবে, তার মানে আপনি এই প্রোডাক্টটা কিনলেন আরো দশ টাকা ঠকলেন। সচেতন হন, অনলাইনে ব্যবসা করুন, প্রতারক থেকে মুক্ত হন। চলুন আমরা বাকি ডিজাইনগুলো ওখান থেকে দেখিয়ে দিই। দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, খুবই চমৎকার একটা ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটাও অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর এটা হাতার কাপড় হবে। আমরা এই কামিজটার মধ্যে দুইটা কালার রয়েছে। এটার মধ্যে এটা যেমন গোলাপি কালারের মধ্যে দেখালাম, এটার মধ্যে সেম দুইটা কালার হবে। তবে হ্যাঁ, একটা জিনিস, আমরা এই থ্রি পিসটা চারটা আমাদের সেট হয়, আমরা কিন্তু দুইটা হাফ সেট আর চারটা হচ্ছে ফুল সেট। আপনারা যদি এই থ্রি পিসটা নিতে চান তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিতে পারেন। এরপরে আমি যে ডিজাইনটা আপনাদের দেখাবো, এই যে ব্লু কালারের মধ্যে একটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, ব্লু কালারের মধ্যে। এই ডিজাইনটা খুবই সুন্দর। কামিজের সামনের সাইডটা হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে। মাশাআল্লাহ আমরা এই ডিজাইনের দেখাবো ওড়নাটা। ওড়নাটা দেখায় খুবই চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে, খুবই সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। যে যেখান থেকে দেখছেন, যারা পাইকারি নেবেন ফুরকান ফেব্রিক্সের থেকে অবশ্যই যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, কারণ ফুরকান ফেব্রিক্সের নিত্য নতুন কালেকশনগুলো আমরা প্রতিদিন ভিডিওতে দিয়ে যাচ্ছি। আমাদের কাছে প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, অনুগ্রহ করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর দেখলে কিন্তু ইনশাল্লাহ পছন্দ হবে। এরপর আমরা আরো একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটি চমৎকার হবে ডিজাইনটা। এই হচ্ছে কামিজের সামনের সাইড, হেভি সুন্দর গলার মধ্যে ডিজাইনটা হবে। আর এটা কিন্তু ভাইরাল ডিজাইন, এটা কিন্তু আপনার জবা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে। পিছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর, নিচে হাতার কাপড় রয়েছে অনেক চমৎকার। এটার মধ্যেও ঠিক দুইটা কালার হবে, জাস্ট দুইটা কালার হবে এটার মধ্যে। এবং ওড়নাটা দেখাই, এই হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ করে নিন, পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট যদি সাথে সাথে না দেন, ভিডিও মাঝে দেন, তাহলে কিন্তু আপনারা ডিজাইনগুলো আমাকে বোঝাতে পারবেন না। এরপর এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর, পিছনের সাইডটা হবে। হাতার কাপড়টা দেখানোর জন্য আমরা আবারও আপনাদের স্ক্রিনে দেখাই। এই যে আবার দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। কালারটা দেখেন একেবারে অথেন্টিক একটি কালার হবে এবং ডিজাইনটা অনেক সুন্দর হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। এরপর দেখাবো কামিজের ওড়না। ওড়নাটা দেখুন কত সুন্দর চমৎকার পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, হেভি সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, খুবই চমৎকার, খুবই আনকমন থ্রি পিস হবে। এটাও কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারেন। এরপর আমরা দেখাবো আরো একটি ডিজাইন। এই ডিজাইনটি একটু দেখেন কত সুন্দর একটি ডিজাইন হবে, পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড হবে, খুবই চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার, খুবই আনকমন একটি ডিজাইন হবে। আমরা ডিজাইনটা দেখব, খুবই আনকমন, খুবই ভালো মানুষের ভালো ভালো কোয়ালিটি মাল তো, এগুলো যে কোনো মানুষের পরলে খুব ভালো লাগবে এবং খুবই চমৎকার কালার হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা থাকবে অনেক চমৎকার আনকমন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখব, পিছনের ডিজাইনটা দেখি, পিছনের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটা কিন্তু পছন্দের মধ্যে সিলেক্ট করতে পারি, কারণ এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটাও অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। পছন্দ করে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। তো গাইস, আমরা দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্সের থেকে খুবই চমৎকার খুব ভালো মানের উন্নত মানের ডিজাইনগুলো দেখাচ্ছি। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, খুবই আনকমন খুবই কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন কত চমৎকার একটি ডিজাইন হবে, কত আনকমন একটি ডিজাইন হবে। তো এই ডিজাইনটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা দেখুন কত চমৎকার এই ডিজাইনটা। ফুরকান ফেব্রিক্সের থেকে আপনারা খুবই ভালো এবং উন্নত মানের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এবং এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা দেখেন কতটা মানসম্পন্ন ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা কিন্তু চিপ রেটে পাচ্ছেন Furkan Fabrics থেকে, একেবারে লিগেল একটি প্রাইসে পাচ্ছেন, লিগেল একটি প্রাইসে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন, এরপরে লিগেল একটি প্রাইসে দেখাবো। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, খুবই কোয়ালিটিফুল এবং উন্নত একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা একটু দেখুন কত চমৎকার একটি পিছনের সাইড হবে, পছন্দ হলে নেবেন। এবং সামনের সাইডটা আমি আরও একবার দেখাই, এই হচ্ছে সামনের সাইডটা। ফ্রেন্ডস, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার এই ডিজাইনগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইড। তো এটা কিন্তু ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাই, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কতটা কোয়ালিটিফুল একটি ডিজাইনের ওড়না হবে। আপনারা কিন্তু শিওর এই ডিজাইনটা কনফার্ম করে ফেলবেন, কারণ এই ডিজাইনটার কোয়ালিটি এবং কালারটা অনেক সুন্দর। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি, একটু খুব তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, অর্ডারটা ডান করে দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পাঠাবেন। আর প্রতিটা ডিজাইনের আমাদের দুইটা করে কালার হয়, দুইটা করে কালার হবে, আর দুইটা করে চারটার সেট। আর যদি আপনারা হাফ সেট নেন দুইটা করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার একটি পিছনের সাইড হবে, খুব চমৎকার। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, নিচে হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটার সামনের ফ্রন্ট পার্টটা দেখুন কত চমৎকার একটি ডিজাইন হবে, কত আনকমন একটি ডিজাইন হবে, খুবই সুন্দর একটি ডিজাইন আর খুবই চমৎকার পিছনের সাইডটাও হবে, খুবই চমৎকার একটি পিছনের সাইড হবে। তো এই ডিজাইনটা আপনারা কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে। এবং ওড়নাটা একটু দেখিয়ে দেই, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে ওড়নাটা দেখুন কত বড় চমৎকার ডিজাইনের ওড়নাটা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এবং প্রতিটা ডিজাইন কালারফুল, আমি বলে দিচ্ছি প্রতিটা ডিজাইন কিন্তু কালারফুল ডিজাইন হবে। এই হচ্ছে আরো একটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই চমৎকার হবে। এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, খুবই চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে, খুব আনকমন একটি পিছনের সাইড হবে। এই ডিজাইনটাও কিন্তু আপনারা পছন্দের মধ্যে রাখতে পারেন। এই ডিজাইনে দেখুন ওড়নাটা, ওড়নার ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, কতটা চমৎকার, কতটা ভালো মানের এই ডিজাইনটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপরে দেখাবো এই ডিজাইনের মধ্যে, এই নামের মধ্যে সুন্দর কিছু ডিজাইন দেখুন, মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন, মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা দেখুন। মাত্র প্রাইস নিচ্ছি আটশো করে এই প্রতিটা ড্রেস।
আটশো টাকা করে পাকিস্তানি জমজম এ গ্রেড থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুবই কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার একটি পিছনের সাইড হবে। পছন্দ করে এই ডিজাইনটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে, পছন্দ করে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নার ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, খুব চমৎকার, খুবই আনকমন একটি ডিজাইন হবে। এই কালারটা দেখেন যে কতটা স্ট্যান্ডার্ড, এটা ইয়াং বৃদ্ধ সবাই কিন্তু এই থ্রি পিসগুলো অনেক সুন্দরভাবে পরতে পারবে। এবং সব রুচিশীল প্রোডাক্ট দেখাচ্ছি, যে প্রোডাক্টগুলো সুতির ড্রেস যে এত সুন্দর হতে পারে বা এত স্মুথ কোয়ালিটির সফট কাপড়ের মধ্যে যে আমরা দিচ্ছি, ইনশাল্লাহ আমরা আশা করি প্রত্যেকই মানুষ এই থ্রি পিসগুলো পরে খুবই আনন্দ উপভোগ করবে, কারণ এই থ্রি পিসগুলো খুবই সুন্দর। এবং এগুলো আসলে যে আমি যে এই যে দোকানদার হিসাবে বলছি বিষয়টা এরকম নয়, এগুলা কিন্তু আপনার খুবই ভালো। আপনি যদি একবার নিয়ে দেখেন তাহলে বুঝবেন, আর না নিলে কিন্তু বুঝতে পারবেন না। হুম আর বিশ্বাস না, আমি সবসময় বলি আমাকে যাচাই করে দেখেন, আমাদের কোম্পানি সম্পর্কে দেখেন যে আমাদের মানগুলো কেমন হয়, কেমন কোয়ালিটির হয়। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু বেশ চমৎকার। কামিজের সামনের সাইডটা হবে বেশ উন্নত। এই হচ্ছে কালারফুল, এবং এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখি। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার পিছনের সাইডটা হবে, পছন্দ করে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা খুবই আনকমন, হাতের কাপড়টা খুবই কোয়ালিটিফুল এবং ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইনগুলো পাচ্ছেন। এরপর দেখাবো কামিজের ওড়নাটা দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, খুবই আনকমন ডিজাইনের ওড়নাটা পাচ্ছেন। এই ডিজাইনটাও কিন্তু একদম চিপ রেটে পাচ্ছেন, মাত্র প্রাইস নিচ্ছি আমরা আটশো টাকা। আজকে ভিডিওতে শুধু আটশো নয়, সাড়ে পাঁচশো থাকবে। এবং এই ডিজাইনের কালারটা দেখেন, এই দুইটা কালার পাশাপাশি আমরা দেখালাম। এই হচ্ছে কালারটা দেখেন কত চমৎকার একটি ডিজাইনের কালার হবে, পছন্দ করে এই কালারটাও কিন্তু ব্লু কালারের মধ্যে এই কালারটা পাচ্ছেন, এটাও কিন্তু কনফার্ম করতে পারেন। এবং এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখেন, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন, খুবই চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে, খুব আনকমন খুব কোয়ালিটিফুল একটি ডিজাইন পাচ্ছেন। এই ডিজাইনটা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এরপর দেখাবো ওড়নাটা। ওড়নাটা দেখেন পাঁচ হাত নামাজে ওড়না হবে, ডিজাইনটাও কিন্তু খুবই স্মার্ট একটি ডিজাইন হবে, ভালো ডিজাইন পাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন হবে, এই ডিজাইনটাও কিন্তু আপনারা পছন্দের তালিকা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। প্লিজ এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আটশো টাকা রেটের মধ্যে আপনারা কিন্তু পাইকারি দামে Furkan Fabrics থেকে নতুন কিছু কালেকশন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে, আটশো টাকা রেটের মধ্যে পাবেন। শুধু এই ধরনের নয়, আমরা ব্যাপক সুন্দর কালেকশনগুলো দেখাবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এই ডিজাইনটা আমরা একটু ধরে দেখাই। এই হচ্ছে কামিজটা, দেখেন কত চমৎকার ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনের পিছনের সাইডটাও দেখুন কত চমৎকার একটি পেছনের সাইড। কালারটা দেখুন একেবারে খুবই চমৎকার একটি ডিজাইনের কালার হবে। এই ডিজাইনটা সামনের সাইডটা একটু দেখি, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইন হবে। তো এই ডিজাইনটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ভিআইপি জমজম এই গ্রেডটা, তাহলে কিন্তু আপনারা এটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা দেখাবো। পিছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এরপর দেখাবো কামিজের ওড়না। ওড়নাটা দেখেন কত চমৎকার ডিজাইনের ওড়না পাচ্ছেন। তো এই ডিজাইনটা কিন্তু অবশ্যই কনফার্ম করে ফেলবেন, কারণ ভালো কোয়ালিটির মাল কিন্তু বেশি সময় থাকে না। তো যাই হোক, আমরা এখন যে কালেকশনগুলো দেখাবো, দেখেন এই কালেকশনগুলো হবে একদম কম দামের মধ্যে। এই ডিজাইনগুলো একটা একটা করে স্যাম্পল দেখাবো। আর আমাদের এখানে আরও কিছু স্যাম্পল রয়েছে যেগুলো এই হচ্ছে পাঁচশো তিরিশ টাকা দামের মধ্যে কিছু আপনাদের প্যাটেল জয়পুরি অথবা এগুলো আপনারা কপি জমজম বলতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা অনেক সুন্দর, অনেক মানসম্পন্ন ডিজাইন এবং কোয়ালিটি ফুল হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। যদি আপনাদের এই এই ডিজাইনটাই পছন্দ হয়, এটার মধ্যে কালার রয়েছে চারটা কালার, আপনারা কালার সহকারে দেখে নিতে পারেন। অথবা কালার যারা মানে সময় কারণে কিন্তু আমরা স্যাম্পলগুলো জাস্ট আপনাদের দেখানো হয়, সময় কারণে আমরা কালার দেখা না, এমনিতে ভিডিওটা অনেক বড় হয়ে যেতে পারে। তো এখন আমরা জাস্ট স্যাম্পলগুলো দেখাবো। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার রয়েছে, আপনার কালারগুলো এইভাবে দেখে শুনে বুঝে অর্ডার কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, এটা কিন্তু বেগুনি কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। এই ডিজাইনের পিছনের সাইডটা হবে খুবই চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড এবং হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সোবার একটি কালার হবে। এরপর দেখাবো কামিজের ওড়নাটা। ওড়নাটাও বেশ বড় পাঁচ হাত নামাজি ওড়না হবে এবং এগুলো প্রত্যেকটা কালার গ্যারান্টি হবে, প্রত্যেকটা কালার গ্যারান্টি দেওয়া রয়েছে। আপনার কালার গ্যারান্টি সহকারে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার একটি কালার হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি সোবার কালার, এই ডিজাইনটাও নিতে পারেন আপনারা। এরপর দেখাবো ওড়নাটা। ওড়নাটাও বেশ পাঁচ হাত নামাজি বড় একটু ওড়না হবে। এই হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না হবে, পছন্দ করে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে নামাজি ওড়না হবে। এই ডিজাইনটাও কিন্তু সেম পাঁচশো তিরিশ টাকা দামে পাবেন। এই যে সাদার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এই ডিজাইনটাও কিন্তু আপনারা কপি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন পাঁচশো তিরিশ টাকা দামে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক কোয়ালিটিফুল এবং কালারটা দেখুন অথেন্টিক একটি কালার হবে, হোয়াইটের মধ্যে কন্ট্রাস্ট এবং খুবই স্ট্যান্ডার্ড হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে। পিছনের সাইডটা দেখুন কত চমৎকার একটি পিছনের সাইড হবে। পছন্দ করে ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা নিতে পারছেন আমার কাছ থেকে। এরপর দেখাবো কামিজের ওড়নাটা দেখবো। ওড়নাটা বেশ বড়, পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ করে ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়না হবে। এরপর দেখাবো আরও একটি ডিজাইন, এই ডিজাইনটা দেখুন কত চমৎকার গ্রিন কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে গ্রিন কালারের মধ্যে এই ডিজাইনটা। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই চমৎকার, খুবই আনকমন একটি ডিজাইন পাচ্ছেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইনের পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে, বেশ চমৎকার একটি ডিজাইন। এরপর দেখাবো কামিজের ওড়না। ওড়নাটা দেখেন খুবই সুন্দর, খুবই আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে খুবই আনকমন। তো এই ডিজাইনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাঁচশো তিরিশ টাকা দামে নিতে পারতেছেন, বেশি দিতে হবে না। আর এগুলো কিন্তু লোকাল মার্কেটে যদি কিনতে যান তাহলে সাড়ে সাতশো, ছশো পঞ্চাশ এমন দামে কিনতে হয়। তো এইগুলো একশো দেড়শো টাকা বেশি লাভ করা যায় না, এগুলো হচ্ছে রেগুলার প্রাইস, কারণ এগুলো বাসায় পরে সবাই জানে, বেশি প্রাইস যদি আপনি নিতে চান তাহলে বিক্রি করতে পারবেন না। একটা জিনিস এখানে কিন্তু জমজম স্টিকার দেওয়া হবে, হ্যাঁ, এটা কিন্তু সিগারেট জমজম থ্রি পিসটা আমাদের কাছ থেকে পাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। এই ডিজাইনটাও কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হেভি সুন্দর, খুবই আনকমন ডিজাইন। এই হচ্ছে কামিজটা দেখেন খুবই চমৎকার একটু ওড়না হবে। ওড়নাটার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর কোয়ালিটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ডিজাইনটা হবে। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে, কত সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে এই ডিজাইনটা। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন পাচ্ছেন। এই ডিজাইনটি স্ক্রিনশট দিতে ভুল করবেন না। এই ডিজাইনটা কিন্তু ভাইরাল একটি ডিজাইন, এটা কিন্তু খুব ভালো চলে, খুবই এক্সিলেন্ট একটি ডিজাইন হবে। আর এই ডিজাইনের পিছনের সাইডটা দেখুন খুব চমৎকার একটি পিছনের সাইড হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এরপর দেখাবো কামিজের ওড়না। ওড়নাটাও দেখুন বেশ চমৎকার, মেরুন কালারের মধ্যে কন্ট্রাস্ট একটি ডিজাইন হবে। এই ডিজাইনটাও কিন্তু হেভি সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইন। মাত্র পাঁচশো তিরিশ টাকা দামে কিন্তু এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো পাঁচশো তিরিশ টাকা দামের মধ্যে আরও একটি চমৎকার ডিজাইন। এই ডিজাইনটাও <clears throat> কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা হবে, এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা। পিছনের পার্টটাও কিন্তু অনেক চমৎকার একটি পিছনের পার্টটা হবে। পছন্দ করে ডিজাইনটাও নিতে পারেন। এরপর দেখাবো কামিজের ওড়নাটা, পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখুন এই হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখুন এই কামিজটার ওড়নাটা দেখুন কত চমৎকার ডিজাইনের ওড়নাটা পাবেন। যাই হোক আমরা পাঁচশো তিরিশ টাকা আর দেখাবো না, পাঁচশো তিরিশ টাকাও আমাদের কাছে আরও কিছু কালেকশন রয়েছে। আমরা পাঁচশো তিরিশ টাকা বাদ দিয়ে এখনকার চারশো আশি টাকার দামের মধ্যে আমরা গোল আহমেদ কিছু কালেকশন দেখাবো। গোল আহমেদের মধ্যে এই হচ্ছে গোল আহমেদের চারশো আশি টাকা দামের মধ্যে কিছু ডিজাইন দেখাই। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর। এটার মধ্যে চারটা কালার রয়েছে। আমরা কালারগুলো একটাও দেখাচ্ছি না কালার, কারণ কি সময়ের জন্য, সময়ের জন্য আমরা কালারগুলো দেখাচ্ছি না। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়। এরপর দেখাবো আরেকটা ডিজাইন। দেখুন এই ডিজাইনটা একটু সুন্দর ডিজাইন হবে, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন খুবই চমৎকার। কামিজের সামনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে।
স্মার্ট কোয়ালিটি থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, অনেক চমৎকার একটি ডিজাইনের পিছনের সাইড হবে। ভালো লাগলে এই ডিজাইনটা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এবং এই ডিজাইনটা দেখবো, ওড়নাটা, ওড়নাটা দেখুন কত বড় সাইজের ওড়না হবে। চারশো আশি টাকা দামে কিন্তু এই ধরনের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো আরও একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা নিতে পারেন, মাত্র চারশো আশি টাকা দামে এই কালেকশনটা পাচ্ছেন, মাত্র চারশো আশি টাকা দামে। এরপর দেখাবো কামিজের ওড়নাটা। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত চমৎকার ডিজাইনের ওড়নাটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর, কত চমৎকার ডিজাইনের ওড়নাটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখাবো এরপরে আরো একটি সুন্দর ডিজাইন, এই ডিজাইনটাও অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটা দেখুন, সামনের সাইডটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। চারশো আশি টাকা দামেই কিন্তু এই ডিজাইনটা দিচ্ছি। এই হচ্ছে চারশো আশি টাকা দামে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়না দেখাই, ওড়নাটা দেখাচ্ছি কত চমৎকার ডিজাইনের ওড়নাটা পাবেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর পেস্ট কালারের মধ্যে চারশো আশি টাকা দামে কিন্তু এই ডিজাইনটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো দেরি করবেন না, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন দেখবেন প্রত্যেকেই কিন্তু পছন্দ করে নেবেন, কারণ ভালো থ্রি পিস বেশি সময় থাকে না। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়না দেখেন, ওড়নাটা দেখেন পাঁচ হাত নামাজি ওড়না হবে। ওড়নাটা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। এরপর আমরা আরো একটু ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখুন চারশো আশি টাকার মধ্যে এই ডিজাইনটা একটু দেখবো। গোলা আহমেদ থ্রি পিস চারশো আশি টাকা রেটে আপনারা পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই ডিজাইনটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারছেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা হেভি সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা দেখেন কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়না হবে। এরপর দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা কারিশমা লোনের কিছু ডিজাইন দেখাবো। পাঁচশো পঞ্চাশ টাকা দামে, পাঁচশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। পাঁচশো পঞ্চাশ টাকা আপসন কারিশমা লোন, আপসন কারিশমা লোন। প্রতিটা চারটা করে কালার হবে, প্রতিটা থ্রি পিসে চারটা কালার হবে। আমরা জাস্ট একটা করে স্যাম্পল দেখাচ্ছি এবং ওড়নাগুলো দেখাই। পাশাপাশি আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন, যে যেই থ্রি পিসটি পছন্দ হবে সেই থ্রি পিসটি স্ক্রিনশট দিয়ে আপনারা রেখে দিবেন। প্রত্যেকটা সেট সহকারে নেওয়ার চেষ্টা করবেন। ধরুন ব্ল্যাক কালার যেটা দেখালাম এটা চারটা কালার রয়েছে। এখন আমার হাতে একটা দেখছেন রেড কালার একটি থ্রি পিস, এটার মধ্যে চারটা কালার আমাদের স্টকে রয়েছে, এটার মধ্যে চারটা কালার আমাদের স্টকে রয়েছে। এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়না, দেখেন ওড়নাও কিন্তু অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে, পছন্দ করে ডিজাইনটাও নিতে পারেন। এটা কিন্তু রেড কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। আমরা কারিশমা লোনের মধ্যে কারিশমার লোনের মধ্যে আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটি একটু দেখে নিই। এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে অনেক সুন্দর, নিচে হাতার কাপড় রয়েছে। মাশাআল্লাহ, এই থ্রি পিসগুলো যদি আপনারা নেন ব্যবসার জন্য, আমরা কিন্তু কোনো খুচরা বিক্রি করি না, ব্যবসার জন্য যদি নেন তাহলে কিন্তু আপনার জন্য খুবই বেনিফিট হবে, কারণ প্রাইসগুলো তো একেবারে হোলসেল প্রাইস, পাইকারির দোকানের থেকেও নর্মাল আরও যত করা যায় ততটাই কিন্তু প্রাইসটা আমরা লো করে দিয়েছি। হ্যাঁ, তো অতএব এই থ্রি পিসগুলো নিয়ে বিক্রি না হওয়ার কোনো চান্স নেই, বিক্রি হবেই, কারণ খুব ভালো কোয়ালিটির থ্রি পিস বিক্রি হওয়ার সম্ভাবনা অনেক ভালো থাকে। এরপরে আরও একটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার আনকমন একটি থ্রি পিস। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা থাকবে খুবই চমৎকার। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখাই, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। এই ডিজাইনটা চারশো পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার এবং খুব ভালো মানের ডিজাইনে ওড়নাটা পাচ্ছেন। এবং এই ডিজাইন দেখাবো, দেখুন এই ডিজাইনটা একটু দেখিনি, এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, খুব চমৎকার ডিজাইন হবে, খুব আনকমন একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা খুবই চমৎকার। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন খুব সুন্দর। আজকে আপনাদের অনেক সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির থ্রি পিস দেখানো হচ্ছে, আপনারা এখান থেকে পছন্দ করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আর ভিডিওতে বিদায় নিচ্ছি, বিদায় নেওয়ার পূর্বে আবার আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, Islampur Dhaka Lion Tower Furkan Fabrics main গেটে আসবেন। আমাদের সাইনবোর্ডটা স্ক্রিনে দেখছেন, স্ক্রিন দিয়ে স্ক্রিন থেকে দেখে আপনারা অনেকটা যারা নতুন আসবেন অনেক হেল্প হবে। স্ক্রিনে আপনারা দেখলেন লায়ন টাওয়ারের সাইনবোর্ড, এখান থেকে নিচে নেমে আসবেন, সিঁড়ি দিয়ে নিচে নেমে আসলে দেখবেন একটা লাল সাইনবোর্ড রয়েছে, লাল সাইনবোর্ডটা ঠিক ডান পাশে দেখবেন আমাদের পনেরো এবং ষোলো নম্বর দোকান হচ্ছে Furkan Fabrics. অবশ্যই দোকানটা ভালোভাবে চিনে তারপর দোকান থেকে থ্রি পিসগুলো অর্ডার কনফার্ম করবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।